দত্তপুকুরে রুপোর চেন কিনতে এসে বাইক চুরি, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চোর। শুক্রবার সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের Duttapukur জয়পুরে একটি গহনার দোকানে রুপোর চেন কেনার ভান করে এসে এক চোর দোকানদারের অসতর্কতার সুযোগ নিয়ে একটি বাইক চুরি করে পালিয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। তবে দ্রুততার সঙ্গে তদন্ত চালিয়ে Duttapukur থানার পুলিশ মঙ্গলবার সকালে বাইক সহ চোরকে গ্রেপ্তার করেছে। দোকান মালিক জানান, রাত নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় তিনি দেখেন তার বাইকটি নেই। এরপর তিনি দোকানদারের সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখে পুরো ঘটনাটি জানতে পারেন। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় এক ব্যক্তির দোকানে রুপোর চেন কেনার বাহানায় আসে। দোকানদার অন্যমনস্ক হতেই সেই বাইকের চাবি নিয়ে দ্রুত বাইক নিয়ে চম্পট দেয়। ঘটনার পরই Duttapukur থানায় অভিযোগ দায়ের করা হয়। Duttapukur থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত নামে এবং মঙ্গলবার সকাল সাতটা নাগাদ Duttapukur হাটখোলা থেকে চোরকে বাইক সহ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম নাজমুল হক, সে শাসন থানার পুটুরিয়া এলাকার বাসিন্দা। পুলিশ আরও জানিয়েছে, নাজমুল বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সুযোগ বুঝে বিভিন্ন জিনিস চুরি করত। এই ঘটনায় সে একাই যুক্ত ছিল। ধৃতকে বারাসাত আদালতে পাঠানো হয়েছে।
পঁচিশ তারিখ সন্ধ্যাবেলায় আমার দোকানে রুপোর চেন দেখতে এসে আমার দোকান থেকে চাবিটা, মানে ও আমার চোখের আড়াল করে চাবিটা চুরি করে নেয়, নিয়ে ওখান থেকে ও চম্পট দেয়। আমি বুঝতে পারিনি। আমি যখন দোকান বন্ধ করে বাড়িতে যাব তখন দেখি আমার চাবিটা নেই, খুঁজেও পাচ্ছি না। তখন আমি Duttapukur থানায় আসি। Duttapukur থানায় এসে উত্তমবাবু, ওনার পিসি পার্টি এবং স্যারেদের তত্ত্বাবধানে ওনারা বললো, যাও, আমরা কাল সকালেই যাচ্ছি। ঠিক তার সে মতো ওনারা ঠিক সকালবেলায় চলে গেছেন এবং ওনারা সিসি ক্যামেরা ফুটেজ তুলে নিয়েছে। তুলে নিয়ে ওনাদের তত্ত্বাবধানে আমরা আঠাশ তারিখ, আজকে উনত্রিশ তারিখ সকালবেলায় গাড়িটা আমাকে ফোন করলো, গাড়িটা পাওয়া গেছে। এবং Duttapukur থানা বিশাল বিশালভাবে মানে সহযোগিতা যদি না করতো তাহলে আমরা এই গাড়িটা হয়তো পেতাম না। এর জন্য আমরা Duttapukur থানাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং
যখন এই ঘটনা ঘটেছিল তখন কটা বাজে?
তখন ইয়া সন্ধ্যে ছটা বাজে,
একজনই ছিল নাকি আর গ্যাং?
একজনাই ছিল।
এসে কি বললো?
এসে বললো, আমি একটা রুপোর চেন নেব, দেখান। আমি ছিলাম না সেই মুহূর্তে, আমার দোকানে একজন স্টাফ ছিল, বললো আস দাঁড়ান, আসছে দাদা আসছে। তা উনি ফালুক ফুলুক এটা ওটা করছিলো, এদিক ওদিক তাকাচ্ছিলো। তা আমি যেই দোকানে ঢুকেছি, চাবিটা শোকেসের ওপরে রেখেছি, ওনাকে চেন দেখাতে গেছি, উনি বাঁ হাত দিয়ে চাবিটা সরিয়ে নিয়েছে। সিসি ক্যামেরা ফুটেজটা সেভাবেই দেখতে পেয়েছি আমরা। তারপরে বলছে, না আমি অনেক দোকান দেখেছি, চেন আমার পছন্দ হচ্ছে না, নেব না। ও চলে গেছে।
কোথা থেকে অ্যারেস্ট করলো পুলিশ?
পুলিশ Duttapukur থেকেই অ্যারেস্ট করেছে।
কি নাম কি জানা গেছে?
না, ওনার নাম তো আমি জানি না, ওনার নামটা স্যারেরাই জানে Duttapukur থানায়।
আচ্ছা, এই যে দুদিনের মধ্যে উদ্ধার,
হেভি খুশি আমি তো, বিশেষভাবে খুশি। গাড়ি না থাকলে আমাদের হয় না, গাড়ি চালিয়ে অভ্যাস। আমার হিরো হোন্ডা স্প্লেন্ডার।
সাথে উদ্ধার করলো, কি বলবেন?
না, এটা অবশ্যই আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে বাইক চুরি হয়ে যায়, কিন্তু সেই বাইক যে আবার পাওয়া যায়, অনেক অনেক মানে ঘটনাচক্রে শুনতাম, কিন্তু আজকে Duttapukur থানা মানে তাদের যৌথ উদ্যোগে তাদের বাহিনী যেভাবে আমাদের সহযোগিতা করে বাইকটা আমাদের হাতে ফিরিয়ে দিয়েছে, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি থানাকে। মানে বিশেষ করে ধন্যবাদ জানাই যারা প্রতিনিয়ত ওনারা আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং বারংবার গেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন এবং কী করে বাইকটাকে উদ্ধার করা যায় সেই চেষ্টা করেছে। শুধু একটা কথা বলেছে, ওনারা বারবার বলছেন যে ধৈর্য ধরুন, চেষ্টা করছি কীভাবে কী করা যায় সমস্ত কিছু।
সিসিটিভি ফুটেজে সমস্ত কিছু দেখা গেছে।
তবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিসিটিভি ফুটেজে আমরা পেয়ে গেছি।
কাকা চাবিটা রাখবে।
হ্যাঁ, না বাড়ি নেই, দোকানে।
বাগকুলি বাড়ি, চাবিটা রাখলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাগকুলির ছেলে দোকানে গাড়ির চাবিটা রাখলো।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে ঠিক আছে।
চারি সাইড খুব দেখছে লোক তো। ওই গাড়ির চাবিটা নিয়ে
হ্যাঁ, দোকান বন্ধ করে সোজা এই দোকানেই আছি, যাচ্ছি বাড়ি থেকে। আচ্ছা দাদা যাও, সাবধানে যাও, কোনো অসুবিধা নেই।
ওই লোকটা ও ফট করে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাইকের চাবিটা নিচ্ছে।
ঠিক আছে।
এই চাবিটা নিচে রাখ।
আচ্ছা, আরে চুরি করার জন্য আসেনি ও, শিওর চুরি করার, ও জানে যে ওর মালিকের কাছে চাবি নেবো, দোকানদার কাছে আবার মোটর সাইকেল চুরি করবো।
চেন ফেন নিতেই এসছে হয়তো,
ও নিয়ে নিল। ও বলছে পছন্দ হয়নি, বলছে অনেক দোকান দেখেছি।
সময় নেই নি, ফট করে বেরিয়ে গেছে বুঝলি। আচ্ছা, এই বাকুলা বাড়ি শিওর?
বাগকুলের ছেলে দেখাচ্ছে, কারণ বাগকুলে কাজ করি তো, বাগকুলে বাড়ি।
হুম,
আমি তো আবার বলছি না।
বিশ্বজিৎ একই কথা বলবে।
হ্যাঁ, বাগকুলে বাড়ি, আমি তো আবার বলছি। আমি তো শুনে পুরো একদম ফুলে হয়ে গেছে। আমি কি ব্যাপার এখান থেকে ক্যামেরা, আমার ডাক্তার বললো, এই ডাক্তার ঢুকলো, আর এই যে
কখন কখন শুনেছি? কোন ডাক্তার? কোন ডাক্তার?
বিশ্বজিৎ।
ওই বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাক্তার গিয়ে কাকার ওখানে গিয়ে বললো, আমি শুনে পুরো।
ও।